মন্ত্রটি এমন একটি মন্ত্র, এই মন্ত্রটি মাত্র সাতবার পড়লে যে কেউ আপনার বশ হবে, যে কেউ আপনার বশে বশীভূত হবে। আজ জীবন আপনার পিছনে গোলামের মতো কাজ করবে, দাসী হয়ে বান্দি হয়ে আপনার কাজ করবে। এটা এমন একটা বশীকরণ, এমন একটা কুফুরি একটা কাজ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতেছি। মুসলিমরা এই মন্ত্র এবং এই যন্ত্র থেকে হাজার হাজার মাইল দূরে থাকে। এটা মুসলমানদের জন্য করা একেবারেই ঠিক না, একেবারেই অনুচিত, এটা করবেন না। যদি এটা মুসলমানরা করেন এটা কিন্তু চরম গুনাহের কাজ হবে, তাই এটা কখনোই করবেন না, ঠিক আছে? কখনোই করবেন না। এটা হিন্দু ভাইদের জন্য দিচ্ছি, মুসলমানরা এই বশীকরণ থেকে আলাদা থাকেন, দূরে থাকেন। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্র মন্ত্র এস কে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি রইল আন্তরিক ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে যে বশীকরণ ক্রিয়াটি নিয়ে আমি কথা বলবো, এই বশীকরণটা একটা কুফুরি বশীকরণ। এই বশীকরণ অন্যান্য সকল বশীকরণের থেকে আলাদা। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই বশীকরণ করার পরে যদি কোনো ব্যক্তি যদি বলে যে বশীকরণ হয়নি, ও মানুষ না। কারণ শয়তানও যদি এই বশীকরণ করে হবে, ফেরেশতা করলেও হবে। কারণ এই বশীকরণ ক্রিয়াটা আমি আমার বাস্তব জীবনে আমি যতজনকে করতে বলেছি তারা সাধারণ মানুষ, আমি এটা কখনো করিনি। সত্য কথা, আমি এটা কখনো করিনি। কেন করিনি কিছুক্ষণ পরে বুঝতে পারবেন যে এটা আমি কেন করিনি। তবে আমার কাছে যারা এসেছে অনেককে আমি এটা দিয়েছি যে এটা আপনি করেন, এই এই প্রক্রিয়া, এটা যদি আপনি করেন আপনার এটা হবে। তবে পাপ পুণ্যের সমস্ত দায়ভার আপনার, ভালো মন্দর বিবেক বিবেচনা করে যদি আপনার মন চায় করবেন, না চায় না করবেন। আমি আপনাকে বলতেছি না এটা আপনার করতে হবে। যদি আপনার মনের ভিতরে যদি আগুন থাকে যে ব্যক্তি আমাকে এতটা জ্বালান জ্বালাইছে রে, এরে সাইজ না করে ছাড়বো না, তাহলে এটা আপনার জন্য। আজকে ভিডিওটা একটু বড় হবে, আমি পাঁচ থেকে ছয় মিনিটে সারতে পারবো, কিন্তু আপনাদের সুবিধার্থে, আপনাদের সুবিধার্থে, শুধু আপনাদের সুবিধার্থে ভিডিওটা আট মিনিট পর্যন্ত যেতে পারে। কারণ তারপরও আমি আপনাদেরকে সঠিকভাবে বোঝাতে পারবো কিনা সন্দেহ আছে। তো ধৈর্য সহ্য যদি আপনার থাকে ভিডিওটা দেখেন, যদি ধৈর্য না থাকে এই আটটা মিনিট যদি আমাকে দিতে না পারেন, আল্লাহ তাআলার দেওয়া পবিত্র আপনার এই সময়, সময় বড়ই বড়ই মূল্যবান জিনিস ভাই, সময় বড়ই মূল্যবান জিনিস। সময় নষ্ট করি আমরা কোথায়? চার দোকানে। সময় নষ্ট করি বন্ধু বান্ধবের ফালতু আড্ডায়, কিন্তু ভালো কাজে আপনার সময় থাকে না, শয়তান ওখান থেকে টানিয়ে নিয়ে যাবে।
টানিয়ে নিয়ে যাবে, কানে ধরে নিয়ে যাবে, ঠিক আছে, কানে ধরে নিয়ে যাবে। তো এই যে বশীকরণ ক্রিয়াটা আপনাদের সামনে আমি রাখলাম, আর এর প্রক্রিয়াগুলো নিয়ে আলোচনা করব। যদি আপনার মন চায় আপনি কাজ করবেন, যদি মন না চায় করবেন না। তবে হিন্দু ভাইদের জন্য এটা খুবই ভালো, হিন্দু বোনদের জন্য এটা অত্যন্ত কার্যকারী এবং পাওয়ারফুল। আমি কিছু কথা আপনাদেরকে বলতে পারবো, কিছু কথা বলতে পারবো না, শুধু দেখাবো। বুঝে নেবেন, বুঝে নেবেন যে এটা কি, ঠিক আছে। এটা অত্যন্ত ভয়ানক একটা বশীকরণ নিয়ে কথা বলছি। আজীবনের জন্য যত জাউরা স্বামী হোক স্বামী ভালো হয়ে যাবে, যত খারাপ নারী হোক নারী ভালো হয়ে যাবে, ঠিক আছে। মানুষ যতই ফাজলামি করুক আর ওই আপনার এই মানে শয়তানি করুক, বদমাইশি করুক, ভালো হয়ে যাবে সে। তো এই বশীকরণ যারা করবেন বুঝে শুনে নিজ দায়িত্বে করবেন, ঠিক আছে, নিজের দায়িত্ব নিয়ে করবেন। আসেন আপনাদেরকে নিয়মটা দেখাই এবং বশীকরণ ক্রিয়াগুলো আপনাদেরকে দেখাই, বুঝে নেন যে এটা কি। এই যে বশীকরণ, এই ছোট্ট মন্ত্র, ঠিক আছে, মন্ত্রটা দেখতেছেন কতটুকু, অং থেকে শুরু করে সাহা পর্যন্ত, ঠিক আছে। মন্ত্রটা আপনারা পড়েন, এটা আমি পড়ব না। এই যে নিজের ঋতুর রক্ত, গোর্চনা রক্ত, গোর্চনা এবং রক্ত, তিলক ও কপালের কলার রস একত্রিত মিশিয়ে উত্তর মন্ত্র সাতবার অভিমন্ত্রিত করে কপালে তিলক ধারণ করে তারপরে কি দেখছেন, বসে থাকবে। এরপরে দেখেন এই যে এটা কিন্তু কোয়েল পাখি, ঠিক আছে, এখানে এটা কোয়েল পাখি কিন্তু লেখার ভিতরে অন্য কিছু এসে গেছে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে কোয়েল পাখি অথবা চড়ুই পাখির রক্ত এবং ঘি ও নিজ দেহের ময়লা উপরন্ত মন্ত্রে অভিমন্ত্রিত করে কোন জায়গাত মাখতে বলছে দেখছেন, এটা লেপন করে এই কাজ করবেন, ঠিক আছে, এই কাজ করবেন, করলে চিরকাল বশীভূত থাকবে। গোরচনা ইলিশ মাছের পিত্ত একত্রে মিশিয়ে উপরত্ব এই মন্ত্র দ্বারা সাতবার অভিমন্ত্রিত করে কপালে তিলক ধারণ করলে স্বামী বশীভূত থাকবে। এই কাজটাই স্বামীরা যেভাবে করতে পারবে স্ত্রীরা করতে পারবে, স্ত্রীরা যেভাবে করতে পারবে স্বামীরা ঠিক করতে পারবে। এই যে এখানে লেপন করার কথা বলা হয়েছে না, হ্যাঁ, এখানে যে লেপন করার কথা বলা হয়েছে, কোন জায়গায় লেপন করতে বলছে? এটাতে, ঠিক আছে, এখানে লেপন করতে বলেছে। এখানে পুরুষরাও লেপন করতে পারবে, স্ত্রীরাও লেপন করতে পারবে, ঠিক আছে, যার যার জায়গা সে সে লেপন করবে। এখন এটা যদি আপনি করেন, যত খারাপ স্ত্রী হোক আপনার বশীভূত থাকবে আজীবন। যারা বলেন যে সারা জীবনের জন্য বশীকরণ ক্রিয়া আছে, থাকলে দিয়েন। আমাকে এই কথা বলতে বলতে মানে কান ঝালাফালা করে দিছে। গুরুজি এমন একটা বশীকরণ দেন সারা জীবনের জন্য যেন বশীকরণ হয়ে যায়, সারা জীবনের জন্য যেন বশীকরণ হয়। নারীরাও বলে, পুরুষরাও বলে। তো আপনাদের ক্ষেত্রে সব ক্রিয়া তো এক না। আপনাদের সুবিধার্থে, আপনাদের ইচ্ছার কারণে, আপনাদের চাহিদার কারণে আমি দিলাম। আপনারা করবেন কি না করবেন আপনার ব্যাপার। আমি বলবো না আপনারা এই কাজ করেন, আমি বলবো না আপনারা কইরেন না। ইচ্ছা আপনার, সমস্যা আপনার, সুবিধা আপনার, চাহিদা আপনার। আপনি চাইলে এটা করতে পারেন গ্রহণ, না চাইলে আপনি এটাকে অ্যাভয়েড করতে পারেন, প্রত্যাখ্যান করতে পারেন, ঠিক আছে। যদি আপনার ইচ্ছা হয় কাজ করবেন, ইচ্ছা যদি না হয় কাজ করবেন না। তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে যথেষ্ট বোঝানোর চেষ্টা করেছি, বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে কাজটা করবেন, যদি ভালো না লাগে প্রত্যাখ্যান করবেন। আপনাদের ভালো মন্দ অবশ্যই আপনাদের কমেন্টগুলো কি বিষয়ে আপনাদেরকে ভিডিও দিলে আপনারা উপকৃত হবেন আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সুবিধার্থে সেই ধরনের ভিডিওগুলো প্রকাশ করার জন্য। কালো জাদু তন্ত্রমন্ত্র এস কে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। যারা কাজ করাতে চান, যদি বিশ্বাস থাকে আমার এখানে চলে আসবেন, সরাসরি কথা বলবেন, দেখা করবেন, এখানে আমার এখানে মেহমান হিসাবে থাকবেন, কাজ করে নিয়ে চলে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।